দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পুজোর থিম কি?
এবছর আমাদের পুজোর থিম কাশী বিশ্বনাথ।
কততম বর্ষ পদার্পণ?
56তম বর্ষ।
কত টাকার বাজেট?
তা বলা খুব মুশকিল, এখন সব রকম তো হিসাবপত্র হয় না, মোটামুটি 20 লাখ তো ছাপিয়ে যাবে।
কি কি অনুষ্ঠান আছে পূজা কদিন?
যেরকম প্রতি বছর হয়, আজকে সকালে হয়েছে, পুজোর দিন সকালে 800-900 বাচ্চা নিয়ে, একটা কচি কাচাদের নিয়ে আঁকা, ওটা প্রত্যেক বছর আমাদের হয়। আতশবাজি তো আছে, আতশবাজি হচ্ছে আরামবাগের লোকের অক্সিজেন। আতশবাজি বন্ধ শনি, আতশবাজি আছে শনিবার।
কবে হবে সেইটা? আপনার পরিচয়?
আমি ক্লাব সদস্য সঞ্জয় রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আরামবাগ স্পোটিং অ্যাসোসিয়েশনের 56তম জগদ্ধাত্রী উৎসবের এই শুভ সন্ধ্যায় দর্শনার্থীদের আমরা প্রত্যেককে শুভেচ্ছা জানাই। আপনারা যে পরিচিত কাশী বিশ্বনাথের সামনে যে গঙ্গা আরতি দেখেন, আমরা প্রতিদিন আমাদের এই মণ্ডপের সামনে এই গঙ্গা আরতি প্রদর্শন করব। দর্শনার্থীদের আমরা।
আরামবাগ স্পোটিং অ্যাসোসিয়েশনের 56তম জগদ্ধাত্রী উৎসবের এই শুভ সন্ধ্যায় উৎসবমুখর দর্শনার্থীদের আমরা জানিয়ে রাখি যে আপনারা আমাদের এই ধামের সামনে যে পরিচিত গঙ্গা আরতি দেখেন, আমরা প্রতিদিন এই মণ্ডপের সামনে গঙ্গা আরতি হবে এবং আপনাদের প্রতিদিন আমরা এই গঙ্গা আরতি প্রদর্শন করব।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।